এই সরকারের ক্ষমতা ক্রমশই কমে আসতেছে। চব্বিশ ঘন্টার ভিতর ছয়জন সমন্বয়কারীকে মুক্তি দিতে হবে। মুক্তি না দিলে ডিবি অফিসের সামনে মানববন্ধন থেকে শুরু করে কঠোর কর্মসূচি ঘোষণা দেওয়া হয়েছে। আপনারা জানেন যে ছয়জন সমন্বয়কারীকে আপনার নিরাপত্তার নাম করে নাটক করা হইতেছে, ডিবি কার্যালয়ে আটকায় রাখা হইতেছে যত ছাত্রছাত্রী আন্দোলন করতে না পারে। কিন্তু এটাতে কোনো কিছু হয়েছে হয় নাই, আরও ছাত্রছাত্রী ফুঁসে উঠেছে সারা বাংলাদেশ, আপনারা জানেন। সবাই সবাই প্রতিবাদ করতেছে। আজকে তো অবাক হয়ে গেছি, সবাই মুখে এবং চোখে লাল কাপড় বাঁধছে, এটা দেখে অবাক হয়ে গেছি। আপনারা জানেন যে জাতিসংঘ থেকে কি বলছে? জাতিসংঘ থেকে বলছে যে বাংলাদেশে যে কোটা আন্দোলনকারীদের উপর অতিরিক্ত মাত্রায় অতিরিক্ত মাত্রায় যে নিয়ন্ত্রণের জন্য হামলা করা হয়েছে, এইটা কিন্তু তারা প্রমাণ পাইছে। তাদের কাছে প্রমাণ নাই? প্রমাণ তো অবভিয়াসলি আছে, তারাও তো অ্যাকশনে যাবে। এই ক্ষমতার বলয় দিন দিন কমতে থাকবে। একটা কথা বলছি, এই শেখ হাসিনার এই সরকারের বিরুদ্ধে not only ছাত্র সমাজ, বাংলাদেশের কৃষক থেকে শুরু করে একজন দিনমজুরি থেকে শুরু করে গার্মেন্টস শ্রমিক, প্রবাসী, প্রতিটা ক্ষেত্রেই এই সরকারের বিরুদ্ধে আজকে জনগণ অবস্থান নিছে। আপনি গ্রামে গিয়ে খোঁজ খোঁজ নিয়ে দেখেন, আমি তো অবাক হচ্ছি গ্রামের মানুষের কথা শুনে। গ্রামের মানুষের কথা শুনে আমি অবাক হচ্ছি। গ্রামের মানুষ মানে দিনক্ষণ গুনতেছে যে কবে পতন হবে। সবাই এক কথাই বলতেছে যে এবার আর এবার আর শেখ হাসিনা পার পাবে না, because এবার বাংলাদেশের জনগণ মরার ভয় করতেছে না। চিন্তা করেন, এটা গ্রাম অঞ্চলে মানুষ বলতেছে। আমি আধা ঘন্টা আগে কথা বললাম আমার গ্রামে, ওরা বলতেছে যে এবার আর মানুষ মরার ভয় পাইতেছে না, এবার আর মানুষ মরার ভয় পাইতেছে না, এবার কিছু একটা করবে, এবার কিছু একটা করবে। এইখান থেকে আমি বারবার করে বলছি, একটা চাপ আপনি সহ্য করতে পারবেন। রেমিটেন্সের যে শর্ট মানে শাটডাউন চলতেছে, আন্তর্জাতিক চাপ, দেশের রাজনৈতিক চাপ, দেশের যে চাপ, ভাই এই চাপ সহ্য করার মতো চাপ না, বিশ্বাস করবেন না, এই চাপ সহ্য করার মতো চাপ না। দেশের যে বর্তমান অবস্থা, আমি বুদ্ধি হওয়ার পরে দেখি নাই এই ছাত্র সমাজকে এরকম আন্দোলন আমি দেখি নাই। জানি না বাংলাদেশের মানুষ দেখছে কিনা, উনিশশো উনসত্তর দেখছে কিনা, নব্বই দেখছে কিনা আমি জানি না। বর্তমান ছাত্র সমাজ যেভাবে পুরো জাতিকে এক জায়গায় নিয়ে আসতে পারছে, not only আপনার ছাত্রছাত্রী, এখানে শিক্ষক, সুশীল সমাজ, বুদ্ধিজীবী সবাই আজকে কথা বলতেছে, সবাই সবাই কথা বলতেছে। কি জন্য? অধিকার আদায়ের জন্য। আজকে আপনারা জানেন বাংলাদেশের প্রতিটা মানুষ প্রতিটা মানুষ এতদিন চুপ করে কেন ছিল? তার পুলিশের ভয়ে, এলাকা ভিত্তিক আওয়ামী লীগের পাওয়ারে আপনার একটা কথা বলতে পারে নাই। সালিশ হবে, দরবার হবে, স্কুলে একটা প্রোগ্রাম করার পারমিশন দেওয়া হয় নাই কখনো। মাঠে যে কোন কোন টিম ক্রিকেট খেলবে সেটাও নির্ধারণ করছে আওয়ামী লীগ। মানুষ এটা থেকে বের হইতে চায়, এটা থেকে বের হইতে চায়। রাস্তায় গাড়ি চালাইতে হবে, এইটার জন্য ট্যাক্স দিতে হবে। আমি অবাক হয়েছিলাম, আমি ট্যাক্সিতে করে আসতেছিলাম আমার এলাকা থেকে, মাহিন্দা বলে, মাহিন্দ মানে গ্রাম, গ্রাম্য ভাষাটাকে মাহিন্দ বলে, বাট অনেকে ট্যাক্সি বলে। আমি গাড়িতে করে আসতেছিলাম, তো চার পাঁচ কিলোমিটার পর পর তিরিশ থেকে চল্লিশ টাকা ট্যাক্স দিতে হয়। আমি কিসের কিসে এই টাকাটা কেন দেন? কয় ভাই রোডের ট্যাক্স। আমি রোডের ট্যাক্স মানে কি বলেন? মানে কিছু কোন মানে চার পাঁচ কিলোমিটার পর পর এক একটা মানে বক্স করে রাখছে, মানে অফিসের মতো করে রাখছে। ওইখানে কি করে, এই টাকা একটা একটা টোকেন দেয়, টাকা দিতে হয় তিরিশ টাকা। মানে পাঁচ ছয় কিলোমিটার রোড চলার জন্য একজন যে ট্যাক্সি ড্রাইভারকেও আপনার ট্যাক্স দিতে হয়। রোডটা কার টাকায় হয়েছে? রোডটা কার টাকায় হয়েছে? রোডটা তো ওই ট্যাক্সি ড্রাইভারের ট্যাক্সের টাকায় হয়েছে, আমার আপনার টাকায় হয়েছে, আবার কেন ট্যাক্স দিতে হবে? এইভাবে মানুষকে জুলুম, অত্যাচার, নির্যাতন করছে। মানুষ তো এটা থেকে মুক্তি চায়, মানুষের থেকে মুক্তি চায়। কোনো কিছু বলা যাবে না, কোনো কিছু বললেই উঠায় নিয়ে যাবে, মারধর করবে, এটা থেকে মানুষ মুক্তি চায়। এবার সময় এসেছে, সবাই বলতেছে, আমি আসলে অনেক আশাবাদী যে গ্রাম অঞ্চলে মানুষও বলতেছে এবার আর শেখ হাসিনাকে বাংলাদেশের মানুষ ছাড়বে না, because বাংলাদেশের মানুষ এবার মরার ভয় পাইতেছে না, মানুষ মরতে মরতে প্রস্তুত আছে। জাতিসংঘের চাপ, জাতিসংঘ থেকে তো হান্ড্রেড পার্সেন্ট অ্যাকশনে যাবে। তারা সুযোগে ছিল যে কবে ধরবে, তারা একটা সুযোগের অপেক্ষায় ছিল, সুযোগটা পেয়ে গেছে। তারা বলছে তাদের কাছে সব ধরনের প্রমাণ তাদের হাতে গেছে, শিক্ষার্থীদের কিভাবে হামলা করা হয়েছে। নেট বন্ধ করে কিছু করতে পারছেন? পুরো জাতিকে নেট নেট ছাড়া করছেন, পৃথিবীর থেকে বিচ্ছিন্ন করছেন, করতে পারছেন? সব কিছুই তো প্রকাশ পাইতেছে। আজকে নেট দুদিন দিতে পারে না, দেখেন বাংলাদেশের অবস্থা। আজকে ফেসবুকে ঢুকে দেখেন, আপনি ফেসবুক বন্ধ করে দিতে পারবেন, সমস্যা নাই, কিন্তু ভিপিএন দিয়ে তো পোলাপান চালাইতেছে। ভিপিএন আছে না পোলাপানের? এই জেনারেশন অনেক আপডেট, বুঝতে হবে। এই জেনারেশনে এই জেনারেশনের সাথে যুদ্ধ করে পারবেন না, বুঝতে পারছেন? এই জেনারেশনের সাথে যুদ্ধ করে পারবেন না। এই জেনারেশন অনেক আপডেট জেনারেশন। একটা বন্ধ করবেন আর একটা ওই ঠিকই চালু করে নেবে। এই জেনারেশনের সাথে পারবেন না। এখনই সময় পদত্যাগ পদত্যাগ করেন, তা না হলে বাংলাদেশের জনগণ কিন্তু পদত্যাগ করতে বাধ্য করবে, আর এটা খুব লজ্জাজনক হবে, এটা তো আপনি ভালো করে জানেন। যখন সমাজের সব শ্রেণীর মানুষ একটা মঞ্চে আসে তখন সেখান থেকে ভালো কিছু আসবেই, আপনারা জানেন। সমাজের যখন সব শ্রেণীর মানুষ এক কাতার আসতে পারে, এক সিদ্ধান্ত আসতে পারে, ওইখান থেকে ভালো কিছুই আশা করা যায়। তো আশা করতেছি যে বাংলাদেশের মানুষের জন্য খুব ভালো কিছুই হবে, because বাংলাদেশের সব শ্রেণীর মানুষ এক কাতার আসতে পারছে। বাংলাদেশের সব শ্রেণীর মানুষ আছে বাংলাদেশকে আবর্জনা মুক্ত করতে চায়, বাংলাদেশকে স্বৈরাচারী মুক্ত করতে চায়, সবাই এক কাতার আসতে পারছে এবং জনগণের বিজয় হবেই। একটা কথা মাথায় রাখবেন, জনগণের বিজয় হবেই। আর কতদিন আমাদের ছয়জন সমন্বয়কারীকে আটকায় রাখতে পারে এটাও আমরা দেখব। আর এখন তো সমন্বয়কারীকে আটকায় রেখে লাভ নাই, because যে যার দায়িত্ব নিয়ে নিছে। দেখেন নাই স্লোগান হয়েছে তুমি কে আমি কে, সমন্বয়ক সমন্বয়ক, দেখেন নাই? <laughs> ডিবি কার্যালয়ে আটকায় রেখে কোনো লাভ নাই। বাংলাদেশের প্রতিটা নাগরিক যে যার জায়গা থেকে তাদের অধিকার আদায় করতে শিখে গেছে, যে যে যার জায়গা থেকে আন্দোলন করতেছে। তো আপনি যতই চেষ্টা করেন এই জেনারেশনকে দমিয়ে রাখবেন, এটা সম্ভব না। এই জেনারেশন দমে যাওয়া জেনারেশন না।